আচ্ছা, বিদ্যালয়ে কি কি দিবস আপনি পালন করবেন?
হ্যাঁ স্যার, বিদ্যালয়ে যে দিবসগুলি আমি পালন করব সেগুলোর একটা বিশেষ উদ্দেশ্য আছে। প্রত্যেকটা বাচ্চা তারা সেই বিদ্যালয়ের সেই দিবসগুলি যাদের উদ্দেশ্যে করা হবে তাদের সম্বন্ধে জানবে এবং তারা তাদের দেশে মানে তাদের আত্মবলিদান সম্বন্ধে জানবে। এবং সেই দিবসগুলি হলো নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন, গান্ধীর জন্মদিন এবং স্বাধীনতা দিবস, প্রজাতন্ত্র দিবস। এই দিবসগুলি জানবে এবং তাদের বর্তমান আমাদের দেশ তথা ভারতবর্ষের যে সংবিধান সেখানে এবং আমাদের দেশ কিভাবে স্বাধীন হয়েছে তারা তাদের মানে সংগ্রাম জানতে পারবে।
আচ্ছা, গান্ধীজির জন্মদিন কবে?
স্যার, গান্ধীর জন্মদিন 2রা অক্টোবর, নেতাজির জন্মদিন স্যার 23শে জানুয়ারি, স্যার শিশু দিবস 14ই আগস্ট, 14ই নভেম্বর স্যার, সরি।
নেতাজি জন্মদিন? শিশু দিবস? পরিবেশ দিবস? পরিবেশ দিবস?
পরিবেশ দিবস 5ই জুন।
কাজী নজরুল ইসলামের জন্মদিন?
স্যার সরি স্যার, এটা আমার জানা নেই।
রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন?
স্যার 25শে বৈশাখ। আর জাতীয় যুব দিবস স্যার 12ই জানুয়ারি।
জাতীয় যুব দিবস? ঠিক আছে।
ধন্যবাদ স্যার।